অবশেষে মুখ খুললেন তাসকিন আহমেদ। বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ সম্প্রতি এক স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক অফিসিয়াল পেজে। স্ট্যাটাসে তিনি জানান, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি, এমন গুজব নিয়ে অনেক ভুল বোঝাবুঝি চলছে। তাসকিন স্পষ্ট ভাষায় বলেন, এই ধরনের গুজবে বিভ্রান্ত হবেন না এবং অন্য কাউকে বিভ্রান্ত করবেন না। তিনি আরও যোগ করেন, ঘটনাটি আমার পরিবার এবং আমার বন্ধুর জন্য অসম্মানজনক। বন্ধু এবং আমি এ নিয়ে কথা বলেছি, বাস্তবতা ভিন্ন। তাসকিনের দাবি, ঘটনাটি মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্যপ্রণোদিত। তিনি সবার কাছে অনুরোধ করেন, সত্যের পাশে থাকুন, কারণ সত্য কখনো মিথ্যা হতে পারে না। এই পোস্টের পর ভক্তদের প্রতিক্রিয়া মিশ্র। কেউ বলছেন, তাসকিন সঠিক সময়ে মুখ খুলেছেন, আবার কেউ বলছেন, পুরো ঘটনার আসল তথ্য সামনে আসা উচিত। আপনি কি মনে করেন, সত্যটা কি? এটখর সুষ্ঠু তদন্ত হওয়া উচিত কি না? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।